আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো অনেক দিন পর একটা জিনিস ট্রাই করব, যেটা আমি আজকে দুই বছর যাবত ট্রাই করব করব বলে কোথাও খুঁজে পাচ্ছিলাম না, তো ফাইনালি পেয়ে গেলাম। তো এই passion fruit মানে ট্যাংক ফল, এই চারটা ট্যাংক ফলের দাম নিয়েছে আমার থেকে দুই ইউরো নিরানব্বই সেন্ট করে নিয়েছে। আর এটা বাংলায় প্রায় চারশো টাকার মতো, চারশো বা সাড়ে চারশোর মতো হবে। তো দেখেন চারটা প্যাকেট ছিল, তো তার মধ্যে আমি এক প্যাকেট নিয়েছি, মানে অবস্থা খুবই বেহাল। আমি যদি এর আগে কখনো ট্রাই করতাম তাহলে কখনোই আজকে এটা নিতাম না, কারণ অবস্থা খুবই খারাপ। দেখেন এটা পচে গেছে অলরেডি। তো এখন আমি ট্রাই করে দেখব কেমন। আসলে আমি অনেকগুলো ভিডিও দেখছি কক্স বাজারের, যেখানে ট্যাংক ফলগুলোর মাঝে একটু বিট লবণ দিত, একটু মরিচ দিত, তারপরে নর্মালি লবণ দিত, মিক্স করে খেত। তো আমি এখন ট্যাংক ফলটাকে কাটবো। প্রথমে পচাটা দেখি, কারণ এটা অনেক তাড়াতাড়ি পচে যাবে। একদম পাতলা, আমার মনে হচ্ছে ভিতরে সব শুকাই গেছে। যাই বললাম, আসলে সত্যিই শুকাই গেছে। তো এই যে দেখেন এটার ভেতরের অবস্থাটা, সব একদম শুকাই গেছে। আমি ভিডিও দেখছি একটু জুসি জুসি টাইপ ছিল, যাই হোক ওগুলো ফ্রেশ ছিল হয়তোবা। আর এখানে আমি লবণ, মরিচ, তারপরে চিনি নিয়েছি, যেহেতু আমার কাছে বিট লবণ নেই। তো এখন আমি এগুলা দিব। এরে বাবার, উঠতেছেও না। মিক্স করব। আমি কালকে সকালবেলাও এই ট্যাংক ফলটা নিয়ে অনেক ডিসকাস করতেছিলাম। আমার আম্মু তারপরে আমার খালারা মিলে কথা বলতেছিল ট্যাংক ফলটা নিয়ে। তো আমি তাদেরকে জিজ্ঞেস করতেছিলাম যে বাংলাদেশের ট্যাংক ফলটা সিজন কখন হয়। তখন আমাকে বললো যে যে কোনো সময় নাকি ট্যাংক ফলগুলো ধরে। তো আমি ভাবছিলাম যে যখন দেশে যাবো ইনশাআল্লাহ ট্যাংক ফল এটা ট্রাই করবো এভাবে। তো আল্লাহর একটা অশেষ রহমত যে আজকে আমি পেয়ে গেছি। এখন দেখব, আজকে দুইটা বছর অপেক্ষা করতেছি ট্যাংক ফলটা কেমন কেমন একটু দেখব। সবাই যখন ভিডিও করে ফেসবুকে দেয় আমার একদম মুখে কি বলবো লালা চলে আসে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহ, যতটা মজা মনে করছি ততটা মজা না।
টক একদম, আল্লাহ। আমি ষাট টাকা শুধু শুধু ওয়েস্ট করছি, আমার কথাই বেরোচ্ছে না মুখ দিয়ে, এত টক। ইন্নালিল্লাহ। দশের মধ্যে আমি এবারে যে কত দিব, দশের মধ্যে আমি পাঁচ দিব এটাকে, এত বেশি দিব না। এটা আমি খাচ্ছি, আপনারা চিন্তা করতে পারেন যে আমি বলতেছি এটা এরকম এরকম বা এমন দেখতে সেই খেতে মজা নাই, তারপর আমি খাচ্ছি কেন? আমি খাচ্ছি এই জন্যে কারণ আমি এটার মধ্যে দুই ইউরো নিরানব্বই সেন্ট ওয়েস্ট করছি, মানে প্রায় তিন ইউরো ওয়েস্ট করছি, যা বাংলায় প্রায় সাড়ে চারশো টাকার মতো। সো ওয়েস্ট করছি এই জন্যই আমি এটাকে শেষ করতেছি, নাহলে আমি এটা ফেলে দিতাম। যদি এটা আমি এক মানে এক ইউরোতে কিনতাম তাহলে আমি নিশ্চয়ই ড্যাম শিওর আমি ফেলে দিতাম এটাকে, কারণ এটা একদমই মজা নাই। যাই হোক, এই ফালতু ভিডিওটাতে সবাই একটা একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।